হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার জল্লাবুকদোর গুনসান শহর থেকে। আমরা হচ্ছে একটা এপিসোড শুরু করছিলাম, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ ভাষা পারদর্শীদের যাদের মোটামুটি ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হচ্ছেন তাদের থেকে আমরা তাদের অভিজ্ঞতা সম্পর্কে কিছু প্রশ্ন করছিলাম। তারা সেই প্রশ্নের উত্তর দিচ্ছিল, যে প্রশ্নের মাধ্যমে আমরা হচ্ছে তারা কিভাবে এই স্কোরটা পাইলো এবং তাদের এই স্কোর পাওয়ার পিছনে তাদের মেহনতটা কেমন ছিল, এই বিষয়গুলো আমরা তাদের কাছে জানতে চাইছিলাম। কিন্তু দুই হাজার চব্বিশ সালের যে রেজাল্ট, সেই রেজাল্টে আমরা হচ্ছে এর ধারাবাহিকতা রাখার মনে করছি না। মোটামুটি সবাই কম বেশি ভালো রেজাল্ট করতেছেন, এই জন্য আমরা পর্বগুলো মোটামুটি অফ করে দিচ্ছি। আজকের পর্ব হচ্ছে শেষ পর্ব হয়তোবা, আর একটা ভাইয়ের ভিডিও আছে পাঠানো, ওনার পর্বটা দিয়ে আমরা মোটামুটি শেষ করে দেবো। তো আজকের ভিডিওতে হচ্ছে আমাদের রাজন ভাই, রাজন ভাই হচ্ছে উনি দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিছিল, দুই হাজার চব্বিশ না, উনি দুই হাজার তেইশ সালের ভাষা পারদর্শীর ব্যাচ, ওই ভাষা পারদর্শীর ব্যাচে উনি হচ্ছে একশো নব্বই নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছিলেন। তো সেই সময় একশো নব্বই নম্বর মনে মোটামুটি একটা হাই লেভেলের স্কোর এবছরের তুলনায়। এবছর একশো নব্বই দুইশো অ্যাভেলেবেল থাকলেও দুই হাজার তেইশ সালে মোটামুটি একশো নব্বই তেমনটা অ্যাভেলেবেল ছিল না। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে রাজন ভাই কিভাবে একশো নব্বই পেয়েছিলেন এবং তার এই একশো নব্বই পাওয়ার পিছনে তার কিভাবে পড়াশোনা করছিলেন, কতদিন পড়াশোনা করছিলেন, তার প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হয়েছিল এবং একশো নব্বই নম্বর তুলতে কি কি টেকনিক তিনি অবলম্বন করছিলেন কিনা, এই সম্পূর্ণ বিষয় সরাসরি তার মুখ থেকে শোনার চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। তো চলুন আমরা সরাসরি রাজন ভাইয়ের মুখ থেকে তার যে একশো নব্বই পাওয়ার যে জার্নিটা, সেই জার্নিটা আমরা তার মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজন পারভেজ। আমার বয়স চব্বিশ বছর। আমার বাসা হচ্ছে রাজশাহী, জেলা রাজশাহী, বিভাগ রাজশাহী। আমি পড়েছিলাম রাজশাহীতে অবস্থিত পদ্মা নামের একটা কোচিং সেন্টার থেকে। আমার পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশ সালের বাইশে মে, অর্থাৎ আমি দু হাজার তেইশের ভাষা পারদর্শী ব্যাচ। আমার তখন স্কোর ছিল একশো নব্বই। আমি মূলত কোরিয়ান বিষয়ে আগে তেমন কিছু জানতাম না, তবে হচ্ছে দুই হাজার উনিশ সালের দিকে ভালোভাবে জানি। আর মূলত আমার এই জানাটা হয়েছিল আমার পাশের থানার এক বড় ভাই, সে ভাইয়ের নাম হচ্ছে ওয়ালিউর ভাই। সে ভাইটা তখন দক্ষিণ কোরিয়ায় অবস্থান করছিল। এই ফেসবুকে পরিচয়, তারপরেই এই কোরিয়ান বিষয়ে জানা, সেই থেকে আসলে আগ্রহটা। তারপরে উনিশ সালেই পাসপোর্ট করেছিলাম, তখন লটারিতে নাম দিয়েছিলাম, কিন্তু নাম আসেনি। মূলত আমার প্রিপারেশন ছিল তিন মাসের, বাইশে ফেব্রুয়ারি থেকে বাইশে মে। আর আমি দৈনিক পড়াশোনা করতাম, দেখা যাচ্ছে যে রাত দশটায় পড়তে বসতাম, একেবারে ফজর পর্যন্ত পড়তাম। এই ছিল আমার রুটিন, তাছাড়া তেমন কিছু পড়তাম না। আমি বই পড়েছিলাম ওই যে এইচআরডি কোরিয়া থেকে যে বইটা দেওয়া আছে পার্ট ওয়ান এবং পার্ট দুই, এটা মূলত দেখেছিলাম। বিশেষ করে এক থেকে পঞ্চাশ অধ্যায়ের ভিতরে আমি পঁচিশ আর চল্লিশ বাদে মূলত সবগুলো ভালোভাবে পড়েছিলাম এবং পঞ্চাশের উপরে আমি বিশেষ করে ফোকাস করেছিলাম একান্ন, বান্ন, চুয়ান্ন অধ্যায় বহম যেটা আছে, পঞ্চান্ন, ছাপান্ন বেতন ও ছুটির অধ্যায়, আর উনষাট অধ্যায়ের চিত্রগুলো, এতটুকু পড়েছিলাম। আর আমার প্রিপারেশনটা ছিল মোটামুটি বলা যায় যে হার্ড প্রিপারেশন ছিল তিন মাসের। অর্থাৎ আমার অ্যাপ্লাই হয়েছিল দু হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারি অথবা বাইশে ফেব্রুয়ারি, আর পরীক্ষা দিয়ে দিয়েছিলাম বাইশে মে। আর এর আগে আমার হালকা কিছু পড়া ছিল, আট অধ্যায় পর্যন্ত আমার পড়া ছিল এতটুকু, অর্থাৎ আমার বেসিকটা ছিল। আর মোটামুটি আমি পড়েছিলাম তিন মাসের মতো। পরীক্ষার পূর্বে টোটাল আমি এক থেকে পঞ্চাশ অধ্যায় পড়েছিলাম, আর এর মধ্যে পঁচিশ এবং চল্লিশ বাদ ছিল। আর পঞ্চাশের উপরে ফোকাস করেছিলাম একান্ন, বান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, উনষাট, এই অধ্যায়গুলো আমি বেশি ফোকাস করেছিলাম। আর আমি ওই পার্ট ওয়ান এবং পার্ট দুই টু এর বাইরে আমি বাইরে পড়েছিলাম বলতে আমাদের ওই ভাইয়ের থেকে একটা শিট দিয়েছিল, ওই শিটে ওয়ার্ড ছিল ওই বই ভিত্তিক, এক কথায় পার্ট ওয়ান এবং পার্ট দুই যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলোই ছিল কম বেশি, এগুলো পড়েছিলাম। পাশাপাশি উরি উরি ওয়ার্ড বুক এটা ফলো করেছিলাম। আর ওই মডেল টেস্ট দেওয়ার সময় টপিক টেস্ট, যেটা যেটা থেকে আমরা মডেল টেস্ট সাধারণত সবাই দিই, টপিক টেস্টে দেওয়ার সময় কিছু কিছু আননোন ওয়ার্ড যেগুলো বের হতো ওগুলো কোট করে রাখতাম। এই ছিল আমার প্রস্তুতি। কোরিয়ান পরীক্ষার হল সম্পর্কে যারা পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই অবগত। মানে আপনারা যারা কোনোদিন কোনো স্মার্টফোন, ল্যাপটপ হাতে ছুঁয়েও দেখেননি তারাও পরীক্ষাটা দিতে পারবেন। কেননা ভেতরে যারা থাকে, যারা ব্রিফিং দেয়, তারা এমনভাবে আপনাকে গুলিয়ে খাইয়ে দেবে, মানে এমনিতে অটোমেটিক আপনি পারবেন। একেবারে সহজ পদ্ধতি পরীক্ষা। আপনার নির্ধারিত একটা ডেস্ক থাকবে, ডেস্কে গিয়ে বসবেন, তারপর আপনাকে তারা যেভাবে বলবে সেভাবে তাদের কমান্ড ফলো করলেই আপনি আপনার কোশ্চেন ডাউনলোড করে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষার পরিবেশ খুবই ভালো, একটা মশার সাউন্ড পর্যন্ত পাওয়া যায় না। আর পরীক্ষার হল খুব পরিষ্কার এবং সুন্দর। মোটামুটি আমার প্রশ্নের ধরন বলা যায় যে সহজ আবার কঠিন। যারা একটু ভালোভাবে পড়েছে, বই মূলত দুইটা বই খুব ভালোভাবে ফলো করেছে, তাদের কাছে এটা খুবই সহজ। কোশ্চেন মূলত বইয়ের ভিতর থেকে হয়, আবার বইয়ের ভেতর থেকে হয় না। আসলে বইয়ের ভিতর থেকে হয়, কিন্তু বইয়ে যেভাবে প্রশ্নগুলো আছে এক্সাম্পল, সেই প্রশ্নগুলো তো আর হুবহু দেয় না।
ওই প্রশ্নের প্যাটার্ন ফলো করেই প্রশ্ন করা হয়, কিন্তু কথাগুলো তথ্যগুলো আলাদা থাকে, এইটুকু আর কি। আমি পরীক্ষা দিয়েছিলাম, আমার পরীক্ষা পড়েছিল সেকেন্ড শিফটে। সেকেন্ড শিফটে এগারোটা তিরিশ থেকে শুরু হয় আর কি। তো আমি যখন পরীক্ষা দিই তখন আমার শিফটে রেজাল্ট মোটামুটি ছিল, তবে আমি আমার স্কোর দেখার পরে পাশে আশেপাশে অনেকজনেরই দেখেছিলাম, আরও অনেকের দেখেছিলাম, তবে আমি হচ্ছে সেই শিফটের সবচেয়ে ভালো রেজাল্টধারী হয়েছিলাম। আর নতুনদের জন্য আমার পরামর্শ হলো, যারা এই কোরিয়া সম্পর্কে জানতে চান, কোরিয়াতে যেতে চান, এক কথায় কোরিয়াতে যাওয়ার উদ্দেশ্যই আমি মনে করি যে টাকা ইনকাম করা। আর কোরিয়াতে যারা যেতে চান নতুনভাবে, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, তারা বসে না থেকে এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। আজ থেকে শুরু করব, কাল থেকে শুরু করব, এভাবে সময় নষ্ট করলে হবে না। যদি কোরিয়াতে যেতে চান, মূলত প্রথম ধাপ হচ্ছে আপনার ভাষা পরীক্ষা। আর এই ভাষা পরীক্ষায় ভালো করার জন্য আপনাকে অবশ্যই খুব ভালোভাবে ভাষাটা আয়ত্ত করতে হবে। আর বর্তমানে অনেক প্রতিযোগিতা, আগে এই বিষয়ে অনেকে জানতোই না, যেমন আমি তো জানতাম না, তো এখন অনেকেই জানে, প্রচার হয়ে গেছে, এখন ইন্টারনেটের যুগ। তো আপনারা খুব ভালোভাবে পড়াশোনা শুরু করেন, আর অবশ্যই আল্লাহর কাছে চাইবেন, মনোযোগ দিবেন, এভাবে করলে দেখবেন ভালো রেজাল্ট হবে। পরিশেষে সুফিয়ান ভাইয়ের কথা না বললে নয়। আবু সুফিয়ান ভাইয়ের যখন নতুন চ্যানেল শুরু করে, নতুন ভিডিও শুরু করে, তখন থেকে আমি তার খুদে ফলোয়ার, তখন থেকে আমি তার ভিডিও দেখি। তবে সুফিয়ান ভাই, আপনার একটা কথা আমাকে খুব অনুপ্রেরণা দিত, মানে আপনি বলতেন এভাবে যে তুই কোরিয়াতে আসতে হলে তো পড়তে হবি ভাই। এই কথাটা আমার খুব ভাই ভালো লাগতো। আর এই কথাটার উপর বেস করে দেখা যাচ্ছে মনে একটা অনুপ্রেরণা জন্মাতো যে তো পড়তে হলে, তো কোরিয়া আসতে হলে তো পড়তে হবে ভাই, এভাবে বলতেন। আর আপনার ভিডিও অবশ্যই আমার উপকৃত হয়েছি, অবশ্যই অনেক সময় আপনার থেকে তথ্য পেয়েছি এবং সে অনুযায়ী প্রিপারেশন নিয়েছি কিভাবে করলে ভালো হয়। আপনার প্রতি ভালোবাসা রইল।